সম্মানিত ভাইয়ারা সেনাবাহিনী আমাদের গর্বিত সেনাবাহিনী ইতিহাসের গুরুত্বপূর্ণ বাকে তাদের অনেক মর্যাদাপূর্ণ অবদান রয়েছে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের মধ্য দিয়ে আমাদের এই সেনাবাহিনী গড়ে উঠেছে কোনোভাবে কোনো কার্যক্রমের মাধ্যমে কারও কোনো পদক্ষেপের মাধ্যমে আমাদের এই গর্বের প্রতিষ্ঠান বিতর্কিত হোক এটা আমরা চাই না আমরা চাই যে এই প্রতিষ্ঠানের মর্যাদা উৎপন্ন রেখে তারা দেশ এবং জাতির সেবায় তারা নিয়োজিত থাকবেন এতেই দেশের গৌরব সেনাবাহিনীরও গৌরব আমরা আমাদের সেনাবাহিনীকে সেই গৌরবের জায়গায় রাখতে চাই এবং এই জায়গা কেউ ক্ষতিগ্রস্ত করবেন না সেই দিকে আমরা আশা রাখতে চাই সেনাবাহিনীকে নিয়ে যে কোনো ধরনের মন্তব্য করা থেকে বিরক্ত থাকা উচিত বলে আমরা মনে করি এই বিষয়টা একটা দেশের সার্বিক নিরাপত্তার সাথে সংশ্লিষ্ট সেনাবাহিনীকে বিতর্কিত করলে একটা স্বাধীন দেশ বড় ধরনের ঝুঁকিতে পড়তে হবে আমরা সেই সমূহ বিতর্ক থেকে আমাদের প্রিয় গর্বিত সেনাবাহিনীকে আমরা মুক্ত রাখতে চাই আল্লাহতালা এই কাজে আমাদের সকলকে সহযোগিতা করুন এবং যার যার জায়গা থেকে এই বিষয়টা উপলব্ধি করারও তৌফিক আল্লাহ তালা আমাদেরকে দান করুন সম্মানিত ভাইয়েরা আজকে পরিবর্তনের নয় মাস অতিক্রান্ত হয়েছে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন একাধিকবার বলেছে জাতীয় নির্বাচন তিনি এই বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে সম্পন্ন করতে চান আমরা বারবার বলেছি তাই তার এই কথার উপরে আমরা আস্থা রাখতে চাই এবং আস্থা একে এটার জন্য আমাদের বিবেচনায় সুইটেবল টাইম কি হতে পারে আমরা সেইটাও ফ্লেক্সিবলি বলেছি আমরা তাকেও বাধ্য করতে চাই না আমরা কেন বাধ্য করতে যাব কারণ তিনি তো সকলদের দ্বারা সমর্থিত আমরাই তো তাকে এই দায়িত্ব সবাই মিলে দিয়েছি তিনি তো জোর করে নেননি আমাদের কাছ থেকে তিনি তো আমাদের প্রতিপক্ষ না তিনি এখন সরকারের অভিভাবক এ দায়িত্ব সকল রাজনৈতিক দল এবং অংশীজন স্বেচ্ছায় আমরা তার উপর অর্পণ করেছি আমাদের দায়িত্ব তাকে সহযোগিতা করা তার সার্বিক কাজে আমরা আমাদের জানা আমাদের পক্ষ থেকে আমরা কোনো ধরনের কোনো অসহযোগিতা করিনি